আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আইনশৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে নেই বলেছেন জি এম কাদের। এরপর জানিয়ে দিব বিএনপি নেতারা শেষ পর্যন্ত মাঠে ছিল বলেছেন জুয়েল। এদিকে দৃশ্যমান উন্নয়ন হচ্ছে আওয়ামী লীগের দুর্নীতিকে জায়েজ করার জন্য। আরও জানিয়ে দিব আগ্রাসন প্রতিরোধে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে বলেছেন শেখ বাবলু। সর্বশেষ জানিয়ে দিব চুরি যাওয়া অর্থ ফেরাতে বিশ্ব নেতাদের সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে নেই বলেছেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, সরকার দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হচ্ছে না এবং বর্তমান পরিস্থিতি দেশের ভবিষ্যতের জন্য উদ্বেগজনক। তিনি দাবি করেছেন, জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করা হচ্ছে এবং তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা দেয়া হচ্ছে, যা তাদের জন্য নব্য ফ্যাসিবাদের লক্ষণ বলে মনে হচ্ছে। বুধবার দুপুরে জাতীয় পার্টির বনানীস্থ কার্যালয়ে নরসিংদী জেলা নেতৃবৃন্দের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। তিনি বলেন, দেশ এখন সঠিকভাবে চলছে না, আইনশৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে এমন গ্যারান্টি দিতে পারছে না কেউ। দ্রব্যমূল্যের বৃদ্ধি, বেকারত্ব ও সামাজিক অস্থিরতার কারণে দেশের সাধারণ মানুষ চরম দুর্দশায় পড়েছে বলেও তিনি উল্লেখ করেন। জি এম কাদের বলেন, নানা কলকারখানা ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার ফলে বেকারত্ব বাড়ছে এবং সাধারণ মানুষ তাদের আয় দিয়ে ব্যয় নির্বাহ করতে পারছে না। ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়লে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, যা দেশের অর্থনীতিতে ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলবে। এ সময় দলটির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু, জেলা সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান ভুইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ নেওয়াজ আলী ভুইয়া, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ শামীম হাসান সহ অন্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপি নেতারা শেষ পর্যন্ত মাঠে ছিল বলেছেন জুয়েল। ফ্যাসিবাদী আওয়ামী সরকার এবং শেখ হাসিনার পতন আন্দোলনে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শেষ পর্যন্ত এবং সর্বাগ্রে মাঠে ছিল বলে জানিয়েছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল। তিনি দাবি করে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই আন্দোলনের রূপকার। বুধবার বাইশ জানুয়ারি বিকেলে রাজধানীর মোহাম্মদপুরে থানাধীন বত্রিশ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতিবৃদ্ধির অংশ হিসেবে এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। ঢাকা মহানগর উত্তর যুবদলের এ আহ্বায়ক বলেন, এখন একটি বিশেষ শ্রেণী বিশ দিনের আন্দোলন করে বিপ্লবের একক ঠিকাদার বনে গেছেন, কিন্তু তারা ভুলে গেছেন গত সতেরো বছর ধরে বুকের তাজা রক্ত দিয়ে আমরা রাজপথে হাসিনা সরকারের বিরুদ্ধে লড়ে গেছি এবং শেষ পর্যন্ত মাঠে ছিলাম, সর্বাগ্রে ছিলাম। তিনি বলেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাইদের মৃত্যুর পর যখন আন্দোলন সারা দেশে দানা বাঁধতে শুরু করল, তখন ছাত্ররা নয় দফা ঘোষণা করে এবং ফ্যাসিস্ট মাফিয়া সরকারের দমনপীড়নের কারণে পঁচিশ তারিখের দিকে আন্দোলন স্থিমিত হয়। দৃশ্যমান উন্নয়ন হচ্ছে আওয়ামী লীগের দুর্নীতিকে জায়েজ করার জন্য। গত পনেরো বছরের দৃশ্যমান উন্নয়ন হচ্ছে আওয়ামী লীগের দুর্নীতিকে জায়েজ করার জন্য মন্তব্য করে বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের আমির ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড বিজনেসম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কেন্দ্রীয় উপদেষ্টা মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেন, এসব উন্নয়নের নামে আওয়ামী লীগ দেশের অর্থনীতিকে মেরুদণ্ডহীন করেছে। বুধবার বাইশ January industrial and businessman welfare ফাউন্ডেশনের চাঁপাই নবাবগঞ্জ জেলার দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নুরুল ইসলাম বুলবুল বলেন, বিদেশে জনগণের টাকা পাচার করে বেগমপাড়া গড়ে তুলেছে। যেই ব্যাংক জামাতে ইসলামী প্রতিষ্ঠা করেছে সেই ব্যাংক দখল করে নিয়ে যাওয়া হয়েছে। এই ব্যাংকের বাহাত্তর হাজার কোটি টাকা তারা লুট করে নিয়ে গেছে। নুরুল ইসলাম আরও বলেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে হারাম হালাল একসঙ্গে চলতে থাকবে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে জাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমে সুদ প্রথা বিলুপ্ত হয়ে যাবে। ব্যাংক বিমায় সুদ ব্যবস্থা থাকবে না, ঘুষ, চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট, দখলদারিত্ব থাকবে না, সমাজে কোনো বৈষম্য থাকবে না। ফলে একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। আগ্রাসন প্রতিরোধে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে বলেছেন শেখ বাবলু। সীমান্তে আগ্রাসন ও নিরীহ বাংলাদেশি মানুষকে হত্যার তীব্র নিন্দা জানিয়ে ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক ও গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু বলেছেন, অতি সম্প্রতি লালমনিরহাট সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণে বিজিবির সঙ্গে স্থানীয় মানুষের ঐক্যবদ্ধ প্রতিরোধে বিএসএফ পিছু হটে। ভারত বাংলাদেশের সঙ্গে পরামর্শ ছাড়া বারবার আগ্রাসী তৎপরতা চালায়, তাই এই আগ্রাসন বন্ধে জাতীয় ঐক্যের বিকল্প নেই। মাওলানা ভাসানীর স্বাধীন বাংলাদেশে প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বুধবার বাইশ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ মিছিল পূর্ব গণসমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সীমান্তে ভারতীয় আগ্রাসন প্রতিরোধ, নিত্যপণ্যের মূল্যবৃদ্ধির প্রতিবাদ এবং নতুন করে আরোপিত ভ্যাট ও শুল্ক প্রত্যাহারের দাবিতে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে এ অনুষ্ঠান হয়। চুরি যাওয়া অর্থ ফেরাতে বিশ্ব নেতাদের সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। চুরি হয়ে যাওয়া অর্থ উদ্ধারে বাংলাদেশের আন্তর্জাতিক মিত্রদের সহায়তা করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার বাইশ জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের দ্বিতীয় দিনে দেওয়া বক্তব্যে নেতাদের প্রতি তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা জার্মানির ফেডারেল চ্যান্সেলরির প্রধান ও Federal Minister for Special Task Wolfgang Schmidt, বেলজিয়ামের রাজা কিং ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা, সুইজারল্যান্ডের Federal Department for Foreign Affairs Federal Councillor Ignazio Cassis, Dubai Culture and Arts অথরিটির চেয়ারপারসন শেখ লতিফা বিনতে মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের সঙ্গে সাক্ষাৎ করেন। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভার ফাঁকে অন্যদের মধ্যে সংযুক্ত আরব আমিরাত, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, কঙ্গোর প্রেসিডেন্ট ফেলিক্স সিসেকেদি, সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি ও সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন। প্রতি বছরের জানুয়ারিতে সুইজারল্যান্ডের পার্বত্য শহর দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এই সভা অনুষ্ঠিত হয়।